নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একদম তিনটে ডিম দিয়ে কিন্তু খুব সহজে ফাঁকিবাজি রান্না, কিন্তু খুবই টেস্টি হয় একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম খুব অল্প উপকরণ, তিনটে ডিম আছে। আর তার জন্য দেখুন নিয়ে নিয়েছি এক চামচ, ছোটো চামচ এক চামচ জিরে, 3 কোয়া রসুন আর অল্প এইটুক মতো আদা নিয়েছি। আর এদিকে আছে একটা পেঁয়াজকে আমি ঘষে নিয়েছি। বন্ধুরা দেখুন, ডিমের জন্য পেঁয়াজ, আদা, রসুন তো বেটে নিয়েছি, একটু ধনের গুঁড়ো আর জিরেও বেটে নিয়েছি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি আছে। এই কড়াইটা পুড়ে গেছে, এখন একে একে আমি ডিমগুলো ভেজে নেব। ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে মশলাটা কষানোর জন্য তেল দিচ্ছি। বন্ধুরা, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এখন একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দেবো। দিয়ে এখন এই মশলাটা দিয়ে দেবো। যেহেতু ডিমটা ভেজেছি নুন দিয়ে, তাই অল্প পরিমাণে আমি নুনটা দিলাম, একদম গা মাখা করে করব। এখন মশলাটাকে ভালো করে তেল ছাড়া অবধি এটাকে আমি কষবো। আর এর মধ্যে এখন একটু টমেটো সস অ্যাড করব, অল্প করেই। যেহেতু তিনটে ডিম, খুবই কম মশলা, একটা টেস্টি ডিমের অমলেটের ঝাল, এটা চটজলদিও হয়। আর কেউ আসলে যদি কিছু করে দেওয়া না থাকে, বাড়িতে যদি ডিমটা থাকে, তাহলে এইভাবে দিলে একদম গরম গরম এক থালা ভাত উঠে যাবে। যেমন এখন একদম তেল ছাড়া অবধি আমি এটাকে কষে নেবো একদম ভালো করে। এখন একদম তেলটা ছেড়ে দিয়েছি, এর মধ্যে আমি গরম মশলাটাও দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা অল্প করে। আর দিয়ে দিলাম 2-4 দানা চিনি। অল্প করে জল অ্যাড করব। দেখুন বন্ধুরা, ঝোলটা জাল হয়ে গেছে। এখন আমি ডিমটা অ্যাড করবো এর মধ্যে। পিঠ হয়ে গেলে ডিমটাকে আমি আর এক পিঠ উল্টে দেবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে। বন্ধুরা, এই অমলেটের কারি একদম চটজলদি একটি রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরে একটি সুন্দর রেসিপির সঙ্গে দেখা হবে। আর দেখেছেন তো বন্ধুরা, কত সুন্দর একটি চটজলদি রেসিপি।